প্রতিনিয়ত হচ্ছে ঘরের কাজ শেষ করে সারাদিন কোনো রকম পার করি, আর রান্নাবান্না করতে গেলে তো আমার অনেক সময় লাগে, রান্নাবান্না করেই সময়টা পার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা হচ্ছে সব কাজবাজ শেষ করি, আর সারাদিন চেষ্টা করি কি রান্না করব না করব, কারণ রান্না করতে তো হচ্ছে আমাদের মেয়ে মানুষের অনেক সময় লাগে, আর সময়টাও পার হয়ে যায়। আমার মতো যারা আজাইরা বসে থাকে তাদেরই হচ্ছে মনে হয় রান্নাবান্নার কাজ করাটা সব থেকে ভালো। তো যাই হোক, রান্না করার জন্য হচ্ছে ভাত চড়াই দিলাম। খুব বেশি একটা কিছু রান্না করব না, মাছের ঝোল করব। আমার ঘরে একদমই কোনো বাজার নাই, আর টানা কয়েকদিন হচ্ছে বাসা থেকে বের হওয়া হয় না, বাজারও করা হয় না। ফ্রিজে দেখি হচ্ছে মাছ ছিল, ভাবলাম মাছ দিয়ে হচ্ছে আলুর ঝোল করব। তো মাছ ভিজিয়ে রাখলাম, আর অন্যদিকে হচ্ছে ভাত চড়াই দিছি। আর আলু কাটতে গিয়ে দেখি এই কয়েকটা আলু ছিল, তার মধ্যে অনেকগুলো আলু পচে গেছে। আর আলুর কেজি হচ্ছে 60 টাকা করে, মানে সব কিছুর দাম দিন দিন বাড়ে কমে বাড়ে কমে। তো যাই হোক, বাজারে আসলে যাওয়া হয় না, বাজার করতেও সময় লাগে, আর মাঝে মাঝে বাজার করতেও অনেক ভালো লাগে। তো আমি আলুগুলো কেটে নিচ্ছি, কেটে হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর সব থেকে সহজ রান্না আমার মনে হয় যে আলু দিয়ে মাছের ঝোল বা ডিম, মানে যদি আপনার ঘরে কিছু না থাকে সহজ রান্না করতে পারেন। আমি একবার রান্না করে রেখে দিই, অনেক সময় ফ্রিজ থেকে বের করে গরম করে খাই। আবার অনেক সময় হয় কি ফ্রিজে রেখে খাবারটা খেতে পারি না, খাবার নষ্টও হয়ে যায়। যদিও খাবার নষ্ট করা ঠিক না, আমি একদমই খাবার নষ্ট করতে পছন্দ করি না, এটা আমার আগে থেকে অভ্যাস। তো আমি আর কি মাছের মধ্যে একটু লেবুর রস দিয়ে নিচ্ছিলাম। এটা আমি আসলে ইউটিউব টিউটোরিয়াল দেখেই শিখছি, কোনো এক আপুর ভিডিও দেখে। অনেক ভিডিওতে যে পাঙ্কাশ মাছের মধ্যে হচ্ছে লেবুর রস দিলে নাকি গন্ধটা থাকে না বা খেতে ভালো লাগে। আর আমি তো মাছ একদমই কাটতে পারি না, এই জন্য বাজারে গেলে হচ্ছে আমার তেলাপিয়া মাছ আর হচ্ছে পাঙ্কাশ মাছ, শিং মাছ এগুলোই আমি কেটে নিয়ে আসি, কারণ আমি মাছ কাটতে একদমই পারি না। সব কাজ মোটামুটি পারি, বাট মাছ কাটা, রুটি বানানো এগুলো পারি না। সত্যিকার অর্থে ছোট থেকে যখন বাবা মায়ের কাছে বড় হয়েছি কোনো কাজই শেখা হয় না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতাম, ঘরে ফিরে বলতাম মা ভাত দাও বা কাপড় ধুয়ে দাও, এরকম ব্যাপারটা ছিল। তো আমি কাজ শিখছি হচ্ছে ঘরের কাজ বাজ যদি হয়, বিয়ের পরেই নিজে নিজে মন গড়া রান্না করতাম, এইভাবেই চলে যেত। আর এখন তো আমার সংসারটা নাই, ভেঙে চুরমার হয়ে গেছে। তারপরেও আমার একাকিত্বের একটা সংসার, কম বেশি অনেক কিছুই লাগে। আমি অলওয়েজ চেষ্টা করি একটু পরিপাটি করে রাখার বা নিজের মতো করে থাকার। যাই হোক, ভাগ্যে যা থাকে, নিয়তিতে যা থাকে, তার উপরে আসলে কারো হাত নেই, সব কিছু মেনে নিতে হয়। আমি মশলাটা বেটে নিছি, আর হচ্ছে এদিক দিয়ে মাছ ভাজিও হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। ভাতটাকে আমি আর কি ঠিকা দিয়ে রাখছি, আপনারা কি বলেন আমি জানি না। তো এদিক দিয়ে আমি যে মশলাটা বেটে নিছি, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে নিছি হালকা তেলে। তারপর হচ্ছে এটা আমি পাটায় মশলা বেটে নিছি। একটু অন্যরকম করে রান্না করব, কারণ সবসময় একভাবেই রান্না করি, একভাবে রান্না করতে করতে আমারই আর ভাল লাগে না। তো আমি আর কি এই মশলাটাকে যেহেতু ভেজে নিছি, তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটা এলাচ দারচিনি দিয়ে দিছি। যদিও আগে এলাচ দারচিনি খেতাম না, এখন একটু ট্রাই করি একটু অন্যরকমভাবে রান্না করার। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে তেলের মধ্যে কষায় নিব।
কষানো হয়ে গেলে মাছটা দিয়ে কোনো রকম পানি দিলেই হচ্ছে আমার রান্না হয়ে যাবে। তো এইভাবে রান্না করে খেতে ভালোই লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আমি মন গড়া রান্না করলাম, যেহেতু মশলাটাকে আগে থেকে ভেজে নিছি এই জন্য খুব বেশি একটা আমার মশলাটাকে কষানো দরকার পড়ে নাই। তো যাই হোক, এই ছিল হচ্ছে রান্না বান্না। মাছের ঝোল করলাম, কাজ বাজ শেষ করে রান্না বান্না করে নিজের মতো করে নিজেই খাওয়া দাওয়া করা, সময় পার করা যাচ্ছে সময় সময়ের মতো করে। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার রান্না আমার কাছে মাঝে মাঝে খুব জঘন্য হয়, আর আমার রান্নায় অনেক লবণ বেশি হয়ে যায়। মাঝে মাঝে রান্নায় আমি এত পরিমাণ লবণ দিই আমি নিজেও বুঝি না, মানে আমি নিজেই পরে খেতে পারি না যে এত পরিমাণ লবণ কিভাবে হয়। ব্যাপার না, কারণ জীবনটাই লবণের মতো হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আমার রান্না বান্না আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর যে যেখানেই থাকেন সবসময় অনেক ভালো থাকেন এই দোয়াই করি। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।